2030 তিরিশের আগি সৌদি আরব একটা আধুনিক সৌদি আরব হবে আরবের এমন কোনো ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফেদনা ঢুকবে না নারীদেরকে আমরা এখন আধুনিকতার অস্ত্র বানিয়েছি কাবাকে সুসজ্জিত করা হয় সুন্দর শাড়ি আয়োজনে নারীদেরকে সম্পৃক্ত করেছে এক ভাই জানতে চেয়েছেন যে আমরা দেখেছি চোদ্দোশো ছেচল্লিশ হিজরির এবার কাবার গিলাফ পরিবর্তনে যে আয়োজন করা হয় এই আয়োজনে নারীরাই এবার কাবার গিলাফ পরিবর্তনের কাজে অংশগ্রহণ করেছেন ইসলামের ব্যাপারে কি বলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা অনেকে হয়তো জানি না যে কিসওয়াতুল কাবা। কাবার যে জায়গায় গিলাফটা তৈরি করা হয় এই পুরো জায়গাটা আমি পরিদর্শন করেছি আপনারা অবাক হয়ে যাবেন সোভান আল্লাহ স্বর্ণের সুতা দিয়ে এই যে কাবার ভিতরে আমরা যে গিলাফটা দেখি স্বর্ণের সুচায় খচিত অক্ষর দিয়ে এই যে এখানে দেখবেন আল্লাহ আকবার লেখা থাকে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকে দেখবেন এই জায়গাগুলো স্বর্ণের সুতা দিয়ে তৈরি করা মানে ডাইরেক্ট স্বর্ণ তা আল্লাহর কালাফ কে সুসজ্জিত করা হয় সুন্দর সাজে প্রত্যেক আরবি বৎসরের শুরুর দিনে হিজরির এই শুরু লগ্নে তারা এই আয়োজনটা খুব সুন্দর করে সাজিয়ে তোলে এবার আমরা লক্ষ্য করেছি যে তারা এই আয়োজনে নারীদেরকে সম্পৃক্ত করেছে এবং শুধু সম্পৃক্ত করে নাই কেমন যেন নারীদেরকে পুরুষদের চাইতে বেশি এগিয়ে দিয়ে দিয়েছে এমন কি পুরুষদের চাইতে নারীদেরকে সামনে রেখেছে নারীদের দ্বারাই এই বিশাল কাজটি তারা সম্পাদন করেছে এই বিষয়টা সত্যি আমাদেরকে ভাবিয়ে তুলেছে রক্ষণশীল সাউদি এমন এমন দৃশ্যের এখন বর্তমান সময়ে তারা অবতরণ করছে যে নারী স্বাধীনতার নামে ড্রাইভিং লাইসেন্স দেওয়া নারী স্বাধীনতার নামে তাদেরকে অবাধ চলাফেরা সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমা দেখা নারীদেরকে আগে যেভাবে হিজাব করার ব্যাপারে খুব বেশি চাপা ছিল ধরাবান্ধা নিয়ম ছিল এগুলোকে উঠিয়ে দেয়া চাকরি ক্ষেত্রে নারীদেরকে সমান অংশগ্রহণ এই সকল বিষয়ের মধ্য দিয়ে কেমন যেন নারীবাদী একটা আচরণ এখন আমরা সাউদি আরব থেকে আমরা এখন দেখতে পাচ্ছি যে সাউদি আরব কখনো এমনটা ছিল না দু হাজার তিরিশের একটা বিষণ তারা দাবি করেছে যে দু হাজার তিরিশের আগেই সৌদি আরব একটা আধুনিক সৌদি আরব হবে সেই সৌদি আরবের ভিতরে তারা একটা সিটি ঘোষণা করেছে নিয়ম সিটি আধুনিকতার এমন কোনো দিক নেই সেখানে থাকবে না কৃত্রিমভাবে সেখানে চাঁদ থাকবে চাঁদের উপাদান থাকবে চাঁদের মাটি থাকবে উড়ন্ত ট্যাক্সি থাকবে সেখানে তারা নাচ গান বার সব কিছুর ব্যবস্থা রাখবে নতুন করে আপনারা দেখেছেন যে কূটনীতিকদের জন্য মতকে তারা ওপেন করে দিয়েছে কূটনীতিকরা এখন মত খেতে পারবে জায়গায় জায়গায় পথ তারকাদেরকে এনে কনসার্ট হচ্ছে এখন এই পৃথিবীর নিকৃষ্ট সব গায়িকা যারা আমাদের বাংলাদেশে আসতে গেলে তাউহিদি জনতা বাধা দিয়ে এয়ারপোর্ট থেকে ঢুকতে দিবে না তারা এখন কিন্তু অনেক বড় বড় কনসার্ট করতেস অনেক বড় বড় কনসার্ট করছে ব্রিটিশদেরকে নিয়ে কনসার্ট করছে এই কাজগুলো সত্যি আমাদেরকে ভাবিয়ে তোলে নাবিজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতরে পরিষ্কার বলেছেন এমন সময় আসবে লাই বাইতুন মিলার আরব দাখালাথু আরবের এমন কোনো ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফেতনা ডুববে না ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে নবীজন্য হাদিসের ভিতরে বলছেন যে মদিনা শূন্য হয়ে যাবে মানুষ শূন্য হয়ে যাবে পৃথিবী এখন সেই দিকে ধাবিত হচ্ছে নারীদেরকে আমরা এখন আধুনিকতার অস্ত্র বানিয়েছি নারীদেরকে আমরা এখন আধুনিকতার পণ্য বানিয়েছি আধুনিক সমাজে আকাশ প্রযুক্তির সমাজে আমরা এখন নারীদেরকে পণ্য বানিয়ে ফেলেছি ইসলাম নারীদেরকে সম্মানের জায়গায় রেখেছে ইসলাম নারীদেরকে মর্যাদার জায়গায় রেখেছে দিন দিন আধুনিকতার নামে এখন আমরা এই বিষয়গুলো আমাদের প্রতিনিয়ত চোখে পড়ছে কাবার সামনে টিকটক কাবার সামনে এখন হাওমাও করে কারো চোখ নষ্ট হয়ে যাচ্ছে চিৎকার করে কাঁদতেছে কাবার সামনে সেলফি উঠানো এগুলো যেন আমাদের এখন প্রতিনিয়ত প্রতিদিনের চিরচারিত অভ্যাস হয়ে গেছে নতুন করে যে ঘটনা এটা আমাদেরকে সত্যি বেদনা দিয়েছে ফিতনার পরে ফিতনা কয়েমতের আগে শুরু হয়ে যাবে এটা যেন জামানের একটা ফিতনা যদিও তারা পর্দার সাথী এই কাজটা সম্পন্ন করেছে পর্দাকে সাথে রেখেই তারা এই কাজটা সম্পন্ন করেছে তারপরও আমরা বলবো সকল ক্ষেত্রে নারীদেরকে সামনে দেয়া এটা আসলে মুসলিম সমাজের মানুষের কাজ না আর রিজা আলার নিসা নারীদের উপর আল্লা রাবুর আলমিন পুরুষদেরকে দায়িত্বশীল বানিয়েছে এই দায়িত্ব আল্লাহ তালা পুরুষদেরকে দিয়েছেন নারীরাও অনেক দায়িত্ব পালন করবে পর্দার ভিতরে থেকে এখানে যে কাজটা করা হয়েছে পর্দার ভিতরে থেকেই করা হয়েছে পারিপার্শ্বিক অনেক অবস্থাকে সামনে নিয়ে এই কথাগুলো বলেছি কারণ এখন ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে অবাধ বিচরণ নিকাহে নিসিয়ার টাকার বিনিময়ে এখন মহিলা আপনাকে টাকা দিয়ে বিবাহ করছে এরকম ফিতনা পর্যন্ত সৌদি আরবে চলছে এই জন্য এই বিষয়টা নিয়ে কথা বলেছি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে হেফাজত করুক সকল রকমের বালা মুসিবত থেকে হেফাজত করুক ফিতনা থেকে হেফাজত করুক আমাদের প্রাণের নগরী মাক্কা মাদিনাকে আল্লাহ তালা হেফাজত করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্ল্লাহি